এখন আমরা জানব চতুর্ভাগ সম্পর্কে। চতুর্ভাগ আসলে কি? আমরা জেনেছি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, কার্তেসীয় তল, এসব জিনিস। এখন এর সাথেই আরেকটি নতুন ধারণা যুক্ত আছে, সেটি হচ্ছে চতুর্ভাগ। আমরা বলেছি যখন এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম দুটি পরস্পর লম্ব সরলরেখা ও বিন্দুতে ছেদ করছে, তখন যে একটি তল সূচনা হচ্ছে সেটি হচ্ছে একটি কার্তেসীয় তল, এবং যে ব্যবস্থা আমরা পাচ্ছি বিন্দুর অবস্থান নির্দেশ করার জন্য সেটি হচ্ছে আমাদের কার্তেসীয় ব্যবস্থা। এখন আমরা যদি কার্তেসীয় ব্যবস্থার সংজ্ঞার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো, আমরা আগেই বলে নিয়েছি কার্তেসীয় ব্যবস্থায় মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যদি ডান দিকে অগ্রসর হই তাহলে আমরা এক্স অক্ষের যে মান পাই তা হচ্ছে ধনাত্মক, এবং যদি বাম দিকে অগ্রসর হই তাহলে এক্স অক্ষ বরাবর যে সরণ পাই তার মান হয় ঋণাত্মক। একইভাবে ও বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর যদি উপরের দিকে অগ্রসর হই তাহলে উপরের দিকে আমরা ওয়াই অক্ষের মান পাবো ধনাত্মক এবং নিচের দিকে পাবো ঋণাত্মক। এখন আমরা চতুর্ভাগের চিহ্ন প্রথা নিয়ে কথা বলবো। মনে করো তোমাকে একটি বিন্দু পি দেওয়া হলো থ্রি কমা ফোর। তুমি সহজেই বুঝে নিতে পারছো এটি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় দেওয়া আছে, এবং এই বিন্দুটি ও বিন্দু থেকে ও এক্স বরাবর, এই ও এক্স বরাবর এক দুই তিন ঘর অগ্রসর হয়ে উপরের দিকে এক দুই তিন চার ঘর অগ্রসর হবে এবং এই বিন্দুটি হবে পি বিন্দু। এখন যদি বলতাম মাইনাস থ্রি ফোর তাহলে কি হতো? এটি জানার জন্য আমাদের এই চিহ্নের প্রথা জানতে হবে। প্রথমত আগেই বলে নিয়েছি ও থেকে ও এক্স বরাবর যে এক্স অক্ষ বরাবর সরণ হয় সেটি হয় ধনাত্মক। সুতরাং এই যে চতুর্ভাগটি, এই চার ভাগে বিভক্ত অংশ, প্রথম অংশ চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ বলে আমরা জানি। এখানে আমরা এক্স অক্ষের মান পাচ্ছি ধনাত্মক, এক্স অক্ষ বরাবর সরণের মান পাচ্ছি ধনাত্মক, এবং ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে যেহেতু যাচ্ছি সেহেতু আমরা এর মান পাচ্ছি ধনাত্মক। সুতরাং প্রথম চতুর্ভাগে এক্স অক্ষ ও ওয়াই অক্ষের মান উভয় ধনাত্মক হয়। সুতরাং পি বিন্দুটি যখন থ্রি ফোর ছিল তখন এর স্থান হবে এখানে প্রথম চতুর্ভাগে। এখন আবার আগেই বলা হয়েছে যখন আমরা ও বিন্দু থেকে ও এক্স প্রাইম বরাবর অগ্রসর হই তাহলে ও এক্স প্রাইম বরাবর এক্স অক্ষে যে সরণ ঘটে তার মান ঋণাত্মক হয়, এবং যেহেতু আগের মতো আমরা আবার উপরে যাচ্ছি সেহেতু এখানে ওয়াই অক্ষ বরাবর সরণের মান পাচ্ছি আমরা ধনাত্মক। অর্থাৎ সহজেই আমরা দেখে নিতে পারছি যে এখানে দ্বিতীয় চতুর্ভাগে এক্স অক্ষের মান হয় ঋণাত্মক এবং ওয়াই অক্ষের মান ধনাত্মক। তাহলে এই পি বিন্দুটি যেখানে এক্স অক্ষের যে ভ্যালু দেওয়া বা মান দেওয়া সেটি মাইনাস থ্রি, অর্থাৎ এদিকে অগ্রসর হবে, এবং ফোর দেওয়া যেটি ধনাত্মক অর্থাৎ উপরের দিকে চার ঘর অগ্রসর হবে। তাহলে এই পি প্রাইম বিন্দু হলে পি প্রাইম বিন্দুটির অবস্থান এই চতুর্ভাগে হবে।
এখন আমরা আরেকটি বিন্দুর কথা চিন্তা করি, কিউ, যার মান দেওয়া আছে মাইনাস ফাইভ মাইনাস ফোর। ধরে নিচ্ছি যে কোনো একটি বিন্দু। এই বিন্দুর অবস্থান কোথায়? হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বুঝে নিতে পেরেছ। আমরা যখন ও থেকে ও এক্স প্রাইম বরাবর যাব তখন মান পাবো ঋণাত্মক, এবং ও ও থেকে ও ওয়াই প্রাইম বরাবর অগ্রসর হব তখন ওয়াই অক্ষে মান পাবো ঋণাত্মক। অর্থাৎ এই এক দুই তৃতীয় চতুর্ভাগে আমরা ঘোষণা করে নিচ্ছি কোনটি কোন চতুর্ভাগ। এই তৃতীয় চতুর্ভাগে আমরা যে স্থানাঙ্ক পাবো সেই তিনটি স্থানাঙ্কের সেই দুটি স্থানাঙ্কের অংশই হবে ঋণাত্মক মান বিশিষ্ট, অর্থাৎ কিউ বিন্দুটি এই চতুর্ভাগের কোথাও অবস্থিত থাকবে। একইভাবে তোমরা আরও বুঝে নিতে পারছো, যদি আমি চতুর্থ চতুর্ভাগের কথা বলি তাহলে এক্স অক্ষ বরাবর আমরা অগ্রসর হলে পাবো ধনাত্মক মান এবং ও ওয়াই প্রাইম বরাবর নিচের দিকে অগ্রসর হলে আমরা পাচ্ছি ঋণাত্মক মান। এজন্য চতুর্থ চতুর্ভাগে এক্স অক্ষের মান ধনাত্মক, ওয়াই অক্ষের মান ওয়াই অক্ষ বরাবর সরণের মান ঋণাত্মক হয়, তাই চতুর্থ চতুর্ভাগের চিহ্ন হয় পজিটিভ ও নেগেটিভ। সুতরাং আরেকটি বিন্দু আর চিন্তা করি থ্রি কমা মাইনাস ফোর, তাহলে অবশ্যই আর বিন্দুটি এই চতুর্ভাগের কোনো এক জায়গায় অবস্থান করবে। এখন তোমরা বিভিন্ন বিন্দু নিয়ে সেটি কোন চতুর্ভাগে অবস্থান করতে পারে নিজেরা যাচাই করে নিয়ে তোমাদের এ বিষয়ে আয়ত্ত আরও দৃঢ় করে নাও।